মাংস দিবেন কারে?
যারা গাই বেশি মুরব্বী মুরব্বী কোন দিকে গেছে?
কারে কই গেছে মুরব্বী কই?
মুরব্বী কো
এই জন্য তারই জিজ্ঞেস করলাম গ্যারান্টিকে। আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত যাচ্ছি।
হাতের বাদাম দে।
আমি বাজিদ মোড়ল। বন্ধুরা, হযরতপুর হাটে আরেকটা গাভী বিক্রি হয়েছে, দেখছেন তো দোয়ানো চলছে। মানে আমরা এসে দেখি যে গাভীটা দোয়ানো হয় মানে গাভীটা বিক্রি হয়ে গেছে, সেখানে গিয়ে আমরা ভিডিওটা করি। এই যে বিক্রেতা ভাই, আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আল ব্যাপারী।
আওয়াল ভাই। কটা গরু নিয়ে আসছিলেন?
5টা।
সবকটা সেল হয়ে গেছে?
হ্যাঁ,
আওয়াল ভাই সবকটা সেল হয়ে গেছে। এগুলো কয় টাকা বিক্রি করলেন?
2,85,000।
85। সাথে কি আছে?
এই 1,85,000।
1,85,000। 1 লক্ষ। কত লিটার দুধের কথা বলছেন?
12।
1200 1200 দুধ হবো নিচে নিচে 14-1500।
12। 185 12, 185 12। ভাই এটা কিনা কেমন হয়েছে যে কিনছে?
এটা ভাই ঘাটতি আমাকে আর কিনা তার হাই হয়েছে 30,000 হাই হয়েছে, 2,10,000 কিনাই আমাকে।
মানে কি
বেচলাম হইলো, বেচলে ছোট ভাই বেঁচে লাইছে, বাজার নাই কই বেঁচে লাইছে,
কমে গেছে? মানে এই মানে হযরতপুর হাটে ব্যাপারীরা আসলে দুইটার পরে কারো মাথা আর ই থাকে না,
মাথা ঠিক না, মাথা ঠিক নাই বেঁচে লাইছে।
দুইটার পরে আর কোনো মাথায় ব্যস্তই হবে।
তাই বেচ হয়েছে একটা দেখে রাখেন বেচ, এই যে বেচন শেষ।
ভাই বাচ্চা খাইবো, দুধ কিন্তু 14 উপরে হয়ে গেছে।
হ্যাঁ,
চাইলে লোক কারক না।
এটা কি যিনি কিনছেন ভালো হবে তার?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমত হয়ে তার লাখ খেপাচ্ছে, তার কপাল খুলছে, হ্যাঁ কপাল খুলছে।
খুলছে কপাল। এই যে বিক্রেতা যখন বলে ক্রেতার কপাল খুলছে। হ্যাঁ,
না না বাইক না গরু দিয়ে কালকে ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই আমি আমার আব্বু আসলে কথা বললেন, বলেন।
হ্যাঁ, আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি সোনারগাঁ থেকে আসছি। সোনারগাঁ।
সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে আসছেন। সোনারগাঁ নারায়ণগঞ্জ থেকে কি স্বপ্ন নিয়ে হাটে আসছেন সেটা বলেন।
গরু তো একটা স্বপ্নই থাকে না, লক্ষ্য পূরণ কারো আসতেছে ভাই।
এটা কেমন স্বপ্ন, কতটুকু পূরণ হলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু ভাগ্য রাখছে ততটুকু হবে।
কি কি বৈশিষ্ট্য দেখছেন?
অন্তত গাভীর পরিস্থিতি দেখছি, গাভীটা দুটা বাচ্চা সেকেন্ড বেন, এই জন্য আর বাচ্চা দেখি।
বাচ্চা বাচ্চা থেকে পছন্দ হয়েছে? ওই দুধ তো মোটামুটি হয়ে গেল এবং বিক্রেতা ছেড়েই দিল যে এর ভিতরে হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দুধ বুঝে নেওয়ার কথা বলা হচ্ছে, মাশাআল্লাহ, যে পুরো দুধ না দুয়েই বলে দিচ্ছেন দুধ বুঝে নেন বিক্রেতা, সাহসী বিক্রেতা। রশিদ সরকারের ভাগনা, বাউল সম্রাট রশিদ সরকারের ভাগনা, তিনি এই হযরতপুর হাটে গরু বেচা কিনা করে। সাথে আছে আওয়াল ব্যাপারী। মাশাআল্লাহ, এই যে গরুটা বিক্রি হলো, দেখুন আরো দুধ আছে, আরো দুধ থাকা অবস্থায় কিন্তু বিক্রেতা দুধ ছেড়ে দিচ্ছে যে আপনি দুধ যেটুক দোয়া দিচ্ছি এটুক বুঝে নেন। তাহলে এ ভাই আরো দিনকে যাবে এই যে দুধ।
ওরা আরেকটা কিনছে। মাশাল্লাহ, এই গরুটা কিনে কিন্তু অনেক ভালো হয়েছে। যে ক্রেতা কিনেছেন মাশাল্লাহ খুব ভালো হবে, খুবই ভালো হবে, খুবই ভালো হবে। যে গরুটা কিনে অনেক ভালো হয়েছে। মূল যে ক্রেতা তিনি গেছেন হাসিল করতে, ছেলে আছে, ছেলে সাই ফিল করছে ইন্টারভিউ দিতে, তাই এই যে আমার পাশে দাঁড়ানো আছে। মাশাল্লাহ, আপনারা যারা ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ যে আপনারা এই ভাইদের জন্য দোয়া করবেন। মাশাল্লাহ, গোটা কিনা অনেক ভালো হয়েছে। 1,85,000 টাকা, 12 লিটার দুধের কথা বলেছে, কিন্তু এটা আরো অনেক ভালো দুধ আছে। এখানে বলা হলো যে টাকায় ঠকলে একদিন, গাভীতে ঠকলে সারা জীবন। এইটা গাভীতে সে জিতছে, তাহলে টাকার কথা তো বলার নাই, টাকাও তো অনেক জিতছে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।